Hello students, welcome to our channel Info Education. আজকে আমরা দশম শ্রেণীর ভৌতবিজ্ঞানের প্রথম অধ্যায় পরিবেশের জন্য ভাবনার গুরুত্বপূর্ণ 25খানা MCQ নিয়ে আলোচনা করব। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে তোমরা নতুন নতুন ভিডিওর আপডেট পেতে থাকো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন বলেছে কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? তো আমরা জীবাশ্ম জ্বালানির সম্বন্ধে কী জানি? যেসব জ্বালানিগুলো আমরা সাধারণত মৃত উদ্ভিদ বা প্রাণীর যেগুলো বহু বছর আগে মাটির তলায় চাপা পড়ে গেছে সেখান থেকে যেগুলো উত্তোলন করে পাই সেগুলো অ্যাকচুয়ালি জীবাশ্ম জ্বালানি। তো এখানের মধ্যে প্রাকৃতিক গ্যাস এটাও পাই আমরা, কয়লা পাই, পেট্রোলিয়ামও পাই, কিন্তু গোবর গ্যাস এটাকে পাই না। তাই এখানে সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে গোবর গ্যাস। 2 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে অধিকতম বায়ু দূষণ ঘটে? অপশান দেওয়া আছে ম্যাগনেসফিয়ার, ট্রোপোস্ফিয়ার, ওজোনস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার। তো আমরা জানি ট্রোপোস্ফিয়ার যেটা আছে সেটা হচ্ছে আমাদের বায়ুমণ্ডলের সবথেকে মানে নিচের স্তর। আমরা জানি বায়ুমণ্ডলের 5টা স্তর আছে, তার মধ্যে ট্রোপোস্ফিয়ার যেটা আছে সেটা নিচের দিক থেকে 1 নম্বর। 2 নম্বরে কী আছে? স্ট্র্যাটোস্ফিয়ার, আর স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে হচ্ছে ওজোন স্ফিয়ার থাকে বা যেটাকে আমরা ওজোন স্তর বলে থাকি। তারপরে স্ট্র্যাটোস্ফিয়ারের পরে হচ্ছে আয়নোস্ফিয়ার থাকে, সরি ম্যাগনেসফিয়ার থাকে, তারপরে হচ্ছে আয়োনোস্ফিয়ার থাকে। তো এখানে যেটা জানতে চাইছে সেটা বলেছে কোন স্তরে অধিকতম বায়ু দূষণ ঘটে। বায়ু দূষণ ঘটে কোন স্তরে? যে স্তরে বায়ুর ঘনত্ব সবথেকে বেশি হবে, অর্থাৎ অধিকতম প্রাকৃতিক ব্যাপারগুলো ঘটে থাকে। আর আমরা জানি প্রাকৃতিক যেসব ব্যাপার হয় সেগুলো একটা স্তর হয়, সেটা হচ্ছে ট্রোপোস্ফিয়ার, যেটা হচ্ছে বায়ুমণ্ডলের সবথেকে নিচের স্তরটি। ওকে, তো এখানে সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে ট্রোপোস্ফিয়ার। 3 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ওজোন স্তরকে ক্ষয় করে না? ওজোন স্তর একটু আগেই বললাম যেটা স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে অবস্থিত। তো অপশান দিয়েছে NO, এখানে আছে N2O, অর্থাৎ এর সংকেত যেটা হবে সেটা হচ্ছে N2O। ওকে, তারপরে হচ্ছে CO2 মানে কার্বন ডাইঅক্সাইড, তারপর হচ্ছে CFC মানে ক্লোরোফ্লোরোকার্বন। তো এখানে বলেছে ওজোন স্তরকে কোনটি ক্ষয় করে না। তো নাইট্রোজেন অক্সাইড এবং নাইট্রাস অক্সাইড এই দুটিই হচ্ছে বায়ুমণ্ডলকে ওজোন স্তরকে মানে ব্যাপকভাবে ক্ষতি করে, তার সাথে ক্লোরোফ্লোরোকার্বনও। কিন্তু কার্বন ডাইঅক্সাইড যেটা আছে সেটা ওজোন স্তরকে কোনো রকমের ক্ষতি করে না, তাই সঠিক উত্তর হবে CO2। 4 নম্বর প্রশ্ন, কোন গ্রিনহাউস গ্যাসটির ক্ষতিকারক প্রভাব সবথেকে বেশি? কার্বন ডাইঅক্সাইড, CFC, SO2 আর একটা আছে মিথেন। এর বলেছে গ্রিনহাউস গ্যাসটির ক্ষতিকর প্রভাব হচ্ছে সবথেকে বেশি। তো আমরা জানি গ্রিনহাউস গ্যাসের মধ্যে সবথেকে বেশি কোনটা ক্ষতি করে। তো এখানে চারটি আছে ক্ষতিকর, মানে চারটি হচ্ছে গ্রিনহাউস গ্যাস যেগুলো হচ্ছে কোনো না কোনোভাবে ক্ষতি করে।
কিন্তু এখানে প্রভাব জানতে চাইছে, তাই সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে মিথেন। মিথেন যে গ্যাসটা আছে সেটা হচ্ছে গ্রিন হাউস গ্যাসটিকে পুরো ব্যাপকভাবে ক্ষতি করে। ওকে, পরের প্রশ্ন 5 নম্বর, গ্রিন হাউস ইফেক্টের জন্যে দায়ী কোন রশ্মি আছে? গামা রশ্মি, আর ইউভি, ইউভি মানে হচ্ছে আলট্রাভায়োলেট বা যেটাকে অতিবেগুনি রশ্মি বলে থাকি, ইনফ্রারেড যেটাকে বাংলাতে অবলোহিত রশ্মি, আর একটা হচ্ছে আলফা রশ্মি। তো বলেছে গ্রিন হাউস এফেক্টের জন্য দায়ী কোন রশ্মি? তো এটা মনে রাখবে, এটা হচ্ছে অতিবেগুনি রশ্মি বা আলট্রাভায়োলেট রশ্মি। ওকে, আর যদি বলা হয় কোন রশ্মির ভেদন ক্ষমতা সবথেকে বেশি, তো ভেদন ক্ষমতার দিক থেকে গামা রশ্মি, যার ভেদন ক্ষমতা অনেক বেশি এবং এর শক্তির পরিমাণও অনেক বেশি গামা রশ্মির অন্য যে কোনো রশ্মির থেকে এখানে। আর আলট্রাভায়োলেট রশ্মি যেটা আছে সেটা হচ্ছে আমাদের ক্যান্সারের প্রবণতা, স্কিন ক্যান্সারের প্রবণতাকে অনেক বেশি বাড়িয়ে দেয়, যেটা সূর্য থেকে আসে, এবং এটাকে আটকানোর কাজ কে করে? আমাদের বায়ুমণ্ডলের মধ্যে যে স্তরটা আছে যেটা হচ্ছে ওজোন লেয়ার, এই ওজোন লেয়ার হচ্ছে আমাদের কে প্রোটেক্ট করে এই আলট্রাভায়োলেট রশ্মি থেকে। ওকে, 6 নম্বর প্রশ্ন, বায়োগ্যাসের মূল উপাদান কি? তো বায়োগ্যাসের মূল উপাদান H2S মানে হাইড্রোজেন সালফাইড, যার গন্ধ হচ্ছে পচা ডিমের মতো, কার্বন ডাইঅক্সাইড আছে, হাইড্রোজেন আছে, CH4 আছে। তো সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে মিথেন, বায়োগ্যাসের মূল উপাদান। 7 নম্বর প্রশ্ন, কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? তো গ্রিনহাউস গ্যাস কোনগুলো নয়? তো এটা মাধ্যমিকের প্রশ্ন, 19 সালে এসেছিলো। তো গ্রিনহাউস গ্যাস নয় অনেক কটা গ্যাস আছে, যেমন N2 আছে, অক্সিজেন আছে। তো এখানে সঠিক উত্তর কী ছিল অপশানে? জল আছে মানে যেটা জলীয় বাষ্প, CO2 আছে, মিথেন আছে, এগুলো সবই গ্রিনহাউস, কিন্তু অক্সিজেন যেটা আছে সেটা গ্রিনহাউস গ্যাস নয়। 8 নম্বর প্রশ্ন, সূর্যের অতিবেগুনি রশ্মি বায়ুমণ্ডলে যে স্তরে শোষিত হয় সেটি হলো ওজোন স্তর, ক্ষুদ্রমণ্ডল বা যেটাকে আরেকটা নামে ডাকা হয় সেটা হচ্ছে ট্রোপোস্ফিয়ার, তারপর হচ্ছে মেসোস্ফিয়ার, আর একটা হচ্ছে থার্মোস্ফিয়ার। তো এখানে বলেছে সূর্যের অতিবেগুনি রশ্মি, একটু আগেই বললাম যে সূর্যের অতিবেগুনি রশ্মি আমাদের বায়ুমণ্ডলকে প্রোটেক্ট করে আমাদের ওজোন স্তরে। ওজোন স্তর যেটা আছে, ওজোন স্তর কোন স্তরের মধ্যে আছে? স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে অবস্থিত ওজোন লেয়ার বা ওজোন স্তর, সেটা আমাদের অতিবেগুনি রশ্মিকে বাধা দেয়, সূর্য থেকে যে রশ্মিটা অতিবেগুনি রশ্মি আসবে সেটা। 9 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? তো আমরা জানি বায়ুমণ্ডলের যত আমরা স্তর নিচে থেকে ওপরের দিকে যাব তত হচ্ছে বায়ুমণ্ডলের উষ্ণতা আস্তে আস্তে কমতে থাকে, কিছু কিছু স্তরে কমে, আবার কিছু কিছু স্তরে বাড়ে।
তো এটা নির্ভর করে। কিন্তু এখানে জানতে চাইছে বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? তো বায়ুমণ্ডলের শীতলতম স্তর হচ্ছে মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ার হচ্ছে বায়ুমণ্ডলের সবথেকে শীতলতম স্তর। আচ্ছা, এখানে যে অপশানটা আছে যেটা আয়নোস্ফিয়ার, আয়নোস্ফিয়ারটা কি? আয়নোস্ফিয়ার যেটা আছে আমাদের যে বেতার তরঙ্গ বা রেডিও, এই রেডিও তরঙ্গকে প্রতিফলিত করে। ওকে, 10 নম্বর প্রশ্ন। 10 নম্বর প্রশ্ন জানতে চেয়েছে ওজোন স্তর সবচেয়ে বেশি ক্ষতি করে, মানে ওজোন স্তরে সবথেকে বেশি কোনটা ক্ষতি করে? গ্লোবাল ওয়ার্মিং, সিএফসি মানে ক্লোরোফ্লোরোকার্বন। আচ্ছা, ক্লোরোফ্লোরোকার্বন কোথা থেকে নির্গত হয়? আমাদের বাড়ির যে ফ্রিজ আছে এই ফ্রিজ থেকে নির্গত হয়। ইউভি রশ্মি আছে, মিথেন আছে। তো ওজোন স্তরের সবচেয়ে বেশি ক্ষতি করে হচ্ছে সিএফসি, ক্লোরোফ্লোরোকার্বন সবচেয়ে বেশি। একটু আগে দেখলাম ক্লোরোফ্লোরোকার্বন আছে, তারপরে আর কি ছিল, এনও আছে, তারপর হচ্ছে N2O আছে। এগুলোর মধ্যে সবথেকে বেশি ক্ষতি করে হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন। 11 নম্বর প্রশ্ন, কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? তো একটু আগেই বললাম কোনটি গ্রিনহাউস গ্যাস নয়। মিথেন সবথেকে বেশি থাকে, তারপর হচ্ছে ক্লোরোফ্লোরো। আচ্ছা, মিথেনের যদি পরিমাণটা বলা হয় এক্স্যাক্ট পরিমাণ হচ্ছে 19%, অন্যান্য যে কোনো গ্যাসের তুলনায় প্রভাব বেশি। তো এখানে বলেছে যে কোনটি গ্রিনহাউস গ্যাস নয়, তো নাইট্রোজেন আছে। আচ্ছা, কিন্তু জলীয় বাষ্প যেটা, অর্থাৎ যেটা আমরা জল বলে থাকি, জলীয় বাষ্প অ্যাকচুয়ালি, এই জলীয় বাষ্প কিন্তু গ্রিনহাউস গ্যাস। 12 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে ওজোন গ্যাস কোন স্তরের মধ্যে থাকে? অনেকবার বললাম, ওজোন গ্যাস থাকে হচ্ছে আমাদের স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে, অপশান এ। 13 নম্বর প্রশ্ন, সূর্যালোকের কোন রশ্মির জন্য সোলার কুকার কাজ করে? গামা রশ্মি। তো গামা রশ্মি তো হবে না, কারণ এটা আমাদের শরীরে প্রচণ্ড ক্ষতি করে। দৃশ্যমান আলো রশ্মি, যে রশ্মিগুলো আমরা সাধারণত দেখছি, যার মাধ্যমে আমরা দেখছি। অবলোহিত রশ্মি আর অতিবেগুনি, অতিবেগুনি রশ্মি হবে না, এটা আমাদের প্রচুর ক্ষতি করে। তো একটাই পয়েন্ট হলো অবলোহিত রশ্মি। এই অবলোহিত রশ্মি ইংরেজিতে বলে ইনফ্রারেড রেড, অর্থাৎ স্পেলিংটা হচ্ছে, সরি, স্পেলিং IN infrared. 14 নম্বর প্রশ্ন, তাপন মূল্য অনুযায়ী কোনটি সর্বোৎকৃষ্ট জীবাশ্ম জ্বালানি? তাপন মূল্য, তাপন মূল্যের একক কী আছে? তাপন মূল্যের একক হচ্ছে কিলো জুল পার কেজি। তো এখানে জানতে চেয়েছে যে তাপন মূল্য অনুযায়ী কোনটি সর্বোৎকৃষ্ট জীবাশ্ম জ্বালানি? Diesel, petrol, kerosene, LPG. LPG মানে হচ্ছে লিকুইড পেট্রোলিয়াম গ্যাস। তো এখানে সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে এলপিজি। এর এক্স্যাক্ট মান কত? এর এক্স্যাক্ট মান হচ্ছে প্রায় 11 লক্ষ।
অনেক বেশি। ডিজেল, পেট্রোল, কেরোসিন এগুলো প্রায় হাজারের কাছাকাছি, হাজার মানে 50 থেকে 40 থেকে 50 হাজারের মধ্যে এইসব মানগুলো আছে, কিন্তু এলপিজির মান হচ্ছে অনেক বেশি এগুলোর থেকে। 15 নম্বর প্রশ্ন, উত্তপ্ত ভূপৃষ্ঠ যে রশ্মির বিকিরণ করে সেটি কোন রশ্মি? আমাদের যে ভূপৃষ্ঠ আছে এই ভূপৃষ্ঠ কোন রশ্মিকে প্রতিফলিত করে? তো দৃশ্যমান রশ্মি, এক্স রশ্মি, অতিবেগুনি, অতিবেগুনি হবে না, এক্স রশ্মি হবে না, দৃশ্যমান তো নয়। তো এখানে সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে অবলোহিত বা ইনফ্রারেড রে। 16 নম্বর প্রশ্ন, জ্বালানি তাপন মূল্য একটু আগেই বললাম, কিলো জুল পার কেজি আছে, জুল আছে শুধু, কিলো ক্যালোরি পার গ্রাম আছে ক্যালোরি। তো সঠিক উত্তর একটু আগেই বললাম কিলো জুল পার কেজি, তাই সঠিক উত্তর অপশান এ। 17 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে কোন স্তরটির ঘনত্ব সবচেয়ে বেশি? ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার। এটা মাধ্যমিক 22 সালে পড়েছিল। তো বায়ুমণ্ডলের স্তর ঘনত্ব বেশি কোন স্তরে হবে? যে স্তরে সবথেকে বেশি বায়ু থাকবে। এবং কোন স্তরে সবথেকে বেশি বায়ু থাকে? সবথেকে নিচের স্তর যেটা হচ্ছে ট্রোপোস্ফিয়ার। ট্রোপোস্ফিয়ারের এক্স্যাক্ট লেন্থ কত? এটা যদি আমাদের ভূপৃষ্ঠ হয়, এই ভূপৃষ্ঠ থেকে ট্রোপোস্ফিয়ার থাকে হচ্ছে মিনিমাম 8 থেকে 10 কিলোমিটারের মধ্যে। অর্থাৎ আমাদের প্রাকৃতিক যাবতীয় যে যা ক্রিয়াকলাপ দেখছি, বিশেষ করে ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এই সবগুলো হচ্ছে এই ট্রোপোস্ফিয়ারের মধ্যেই হয় এবং এই জন্যই স্তরের মধ্যে ঘনত্ব সব থেকে বেশি থাকে। তো তোমরা যদি ক্লাস টেনের দশম শ্রেণীর প্রতিটা বিষয়ের নোটস পেতে চাও, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, অঙ্ক, বাংলা, ইংরাজি, তো তোমরা এই WhatsApp নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এছাড়া Info Education লঞ্চ করেছে ভিশন ব্যাচ। এই ব্যাচের মধ্যে তোমরা কী কী পাবে? এই ব্যাচের মধ্যে তোমরা পাবে হচ্ছে নোটস, প্রতিটা বিষয়ের মানে এই সম্পূর্ণ নোটসগুলো তোমরা পাবে। তার সাথে কী পাবে? কোয়েশ্চেন পেপার পাবে। কোয়েশ্চেন পেপার অর্থাৎ মাধ্যমিকের, এছাড়া তোমাদের যে তিনটে পর্যায়ক্রমিক মূল্যায়ন আছে, first unit test, second unit test, third unit test, এগুলোর প্রশ্নপত্র, তার সাথে উত্তর। এছাড়া তোমরা প্রতিটা বিষয়ের মক টেস্ট পাবে, ক্লাস ওয়াইজ মক টেস্ট, তাছাড়া unit test wise mock test পাবে। এছাড়া তোমাদের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন যেগুলো হয়ে গেছে মাধ্যমিক গত 10 বছরের, তো এগুলো সব কিছু তোমরা পেয়ে যেতে পারো মাত্র এই একটা ব্যাচে। তো এই ব্যাচে তোমরা যদি জয়েন করতে চাও তোমরা এই WhatsApp নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো। তো চলো 18 নম্বর প্রশ্ন, রেডিও যোগাযোগ ব্যবস্থায় ব্যবহৃত হয় কি? তো রেডিও আয়োনোস্ফিয়ার আছে, ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার। তো রেডিও যোগাযোগ ব্যবস্থা আমরা কোন স্তরের মাধ্যমে করি? আয়োনোস্ফিয়ার।
19 নম্বর প্রশ্ন, ভ্যান অ্যালেন বিকিরণ বলয় দেখা যায় আয়োনোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার, ওজোনোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার। তো এটা ডাইরেক্ট মনে রেখে দেবে, এটা হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার, অর্থাৎ বায়ুমণ্ডলের সর্বশেষ স্তরে এটা দেখা যায়। 20 নম্বর প্রশ্ন, বায়োগ্যাস মানে মিথেন যেটা, রাইট, যেটার মূল উপাদান, তো এটার জন্য ব্যবহৃত ব্যাকটেরিয়া কোনটি? বায়োগ্যাস উৎপাদনের জন্য ব্যাকটেরিয়া একটাই আছে, যেটা হচ্ছে মেথানোজেনিক ব্যাকটেরিয়া, অপশন বি, এটা ঠিক হবে। ল্যাক্টোব্যাসিলাস, যেটা আমরা দুধ থেকে দই যে রূপান্তরিত করছি যে ব্যাকটেরিয়ার মাধ্যমে, সেটা হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস। 21 নম্বর প্রশ্ন, সিএফসি অতিবেগুনি রশ্মির আঘাতে বিভাজিত হয়ে উৎপন্ন করে সক্রিয় ফ্লোরিন পরমাণু, সক্রিয় ক্লোরিন পরমাণু, সক্রিয় হাইড্রোজেন পরমাণু, সক্রিয় কার্বন পরমাণু। তো সিএফসি অতিবেগুনি রশ্মির আঘাতে বিভাজিত হয়ে উৎপন্ন হয় যেটা, সেটা হচ্ছে সক্রিয় ক্লোরিন পরমাণু, অপশন বি। 22 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের সবচেয়ে সক্রিয় স্তর কোনটি? তো বায়ুমণ্ডলের সবথেকে সক্রিয় স্তর কোনটা হবে, যার মধ্যে সমস্ত রকম ক্রিয়াকলাপ হয়ে থাকে এবং সেটা একটা স্তর আছে, যেটা হচ্ছে ট্রপোস্ফিয়ার। থার্মোস্ফিয়ারও নয়, মেসোস্ফিয়ারও নয়, স্ট্র্যাটোস্ফিয়ারও নয়। আচ্ছা, তোমরা বলতে পারবে আমাদের যে আকাশ দিয়ে যে প্লেনগুলো দেখতে পাই, বিশেষ করে যে এরোপ্লেনগুলো যায়, সেগুলো কোন স্তরের মাধ্যমে যায়? তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও। প্লেন বিশেষ করে পাইলট কোন রিজিয়নের মধ্যে, অর্থাৎ বায়ুমণ্ডলের কোন স্তরের মধ্যে দিয়ে চালানোকে সবথেকে বেশি প্রেফার করে? তো অপশান এই চারটি আছে, ট্রপোস্ফিয়ার থেকে থার্মোস্ফিয়ার। তোমরা কমেন্ট করে জানাবে যে প্লেন কোন স্তরের মধ্যে দিয়ে চলাচল করে বেশিরভাগ। ওকে, নেক্সট 23 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে ওজোন স্তর সৃষ্টি হওয়ার কারণটা কি? রাসায়নিক বিক্রিয়া, পারমাণবিক বিক্রিয়া, আলোক রাসায়নিক বিক্রিয়া। তো বায়ুমণ্ডলে ওজোন স্তর যেটা কিসের প্রভাবে সৃষ্টি হয়? মেনলি সূর্য থেকে যে অতিবেগুনি রশ্মি আছে বা বিশেষ করে যেসব ক্ষতিকর গ্যাসগুলো আছে, যেমন সিএফসি আছে, এছাড়া NO2 আছে, N2O আছে বা NO আছে, তো এইসব গ্যাসগুলো অ্যাকচুয়ালি কী করছে? আলোর সাথে রাসায়নিক বিক্রিয়া ঘটাচ্ছে, যার কারণে হচ্ছে ওজোন স্তর মেনলি সৃষ্টি হয়। 24 নম্বর প্রশ্ন, বায়োডিজেল তৈরিতে ব্যবহৃত উদ্ভিদ কোনটি? পাইন গাছ, সাইকাস, সুন্দরী, জ্যাট্রোফা। তো এটা যে গাছটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে জ্যাট্রোফা গাছ, অপশন ডি এরটা। নাও 25 নম্বর প্রশ্ন, নিচের জ্বালানিগুলির মধ্যে কোনটির তাপন মূল্য সর্বাধিক? Kerosene, gasoline, hydrogen, methane. তো এখানের মধ্যে সঠিক উত্তর যেটা হবে সেটা হাইড্রোজেন, এবং যদি বলে এক্স্যাক্ট মান কত, প্রায় 1.5 লাখ।
Kilojoule per KG. তো এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ 25টা এমসিকিউ প্রশ্নোত্তর। আশা করি তোমরা ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পেরেছো। অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও, নিচে কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটি কেমন লাগলো এবং তোমরা নেক্সট কোন টপিকের উপরে ভিডিও পেতে চাও অবশ্যই জানাবে। বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে এবং তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thanks for watching.